নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মনে হয় ভগবান আমাকে তৈরি করার সময় না আমার এই দু চোখে ঘুম দিতে একেবারেই ভুলে গেছে।
আছো
হ্যাঁ গো, এটাই হয়তো সত্যি। না হলে দেখো না, এই সকাল হয়ে গেছে আর আমি সেই কাল রাত থেকে জেগে বসে আছি। সেই জন্যই তো যা খেয়েছি আগের দিন রাত্রে পুরোটাই হজম হয়ে গেছে, খিদের জন্য ঘুম আসছিল না। এই কারণেই আজকে মা নিজেই বললো তাহলে চল আমি ম্যাগি করে দিচ্ছি।
এক
একবার জাস্ট ভাবো, যার ভয়ে আমি লুকিয়ে লুকিয়ে রাত্রেবেলা ম্যাগি খেতাম সেই কিনা আজকে বলছে, তাহলে তোমরাই বলো এই সুযোগকে মিস করা যায় না? একদমই যায় না। সেই জন্য বলি হ্যাঁ হ্যাঁ তুমি তাহলে ম্যাগিটা বসিয়ে দাও।
চলে
এসেছিলাম ছাদে, কারণ আমি তো সকালে বেশিরভাগ দিনে ঘুম থেকে উঠতে পারি না, এই সময়টাও তো উপভোগ করতে পারি না। উঠে দেখি ফুল তুলতে বেরিয়েছে, কেউ মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। সময়টা ঠিক খেয়াল নেই, কিন্তু তখনও পর্যন্ত রাস্তায় রাস্তায় সরকারি বাতিগুলো কিন্তু জ্বলছিল। ছাদে উঠে বুঝতে পারলাম আগের দিন রাত্রেবেলা প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে।
বর্ষা
বর্ষাকালে ঝড় বৃষ্টি সবার কাছে প্রিয় হলেও আমার কাছে কিন্তু জিনিসটা একেবারেই অপ্রিয়। আমরা যারা ছাদের ঘরে থাকি তারা তো বেঁচে গেলাম, কিন্তু একবার ভাবো তো যারা স্টেশনের পাড়ে থাকে, ভাঙাচোরা কোনো একটা ঘরে, তাদের কতটা কষ্ট।
বা এরকম
এরকম কঠিন পরিস্থিতি কোনো এক সময় আমি আমার ফ্যামিলির সাথে কাটিয়ে এসেছি বলেই কষ্টটা অনুভব করতে পারি এখনো। সময় পরিবর্তন হলেও সেই দিনগুলো কিন্তু কখনো ভোলা যায় না। ওর থেকে তাড়াতাড়ি করে নেমে এসে ভেবেছিলাম পুরো মশলাটাই দিয়ে দেবো, এটা আমার ভাবনাতেই থেকে গেছে।
সেটা
যেহেতু মা চলে এসেছে, মা কি আর পুরো মশলা খেতে দেয়?
এই
হাফটুকুনি ম্যাগিতে দিয়ে সাদা সাদা ম্যাগিটাই আমি খেয়েছিলাম খুব তৃপ্তি করে, যেহেতু আমার প্রচন্ড খিদে ছিল। শুয়ে পড়েছিলাম একটু ঘুমানোর জন্য, কারণ তখনও তো এই ছটা কি ছটার আশেপাশে এরকম সময়টা ছিল।
ছিল
সাথে সাথেই তো কখনো ঘুম আসে না, এই কারণে একটু পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম।
সে
ঘুম ভাঙলো সুন্দর একটা গন্ধে, আসলে মা করছিল চিকেন।
ভাবলাম
ভাবলাম অনেকদিন এই মাটির হাঁড়িগুলো বাড়িতে জমানোই রয়েছে, এখনো পর্যন্ত একটু সময় হয়নি, এগুলো নিয়ে একটু বসবো ডিজাইন করতে। তো সবার ফার্স্টেই তো আমার রং লাগবে, রেড অ্যান্ড হোয়াইট এই দুটো কালারই আমার কাছে ছিল, আর সেই দুটো রঙই এখানটাতেই রেখেছিলাম। কিন্তু তারপরে যে আমি পাবো না সেটা কি আর আমি জানি? যদি আমি জানতাম যে এটাও চকলেটের সাথে সাথে উধাও হয়ে যাবে, তাহলে ভুলটা আমারই, আমারই ওগুলো আরো বেশি নজরে নজরে রাখা উচিত ছিল, কারণ সে তো ভালো ড্রয়িং করতে পারে, আর তার এই রং তুলি এগুলো তো দরকার।
আসলে সব
সবকিছু ভালো করে চেক করে বুঝলাম তুলিগুলো না নিলেও রং দুটো নিয়েও চম্পট দিয়েছে।
চোর চুরি করে নিয়ে চলে গিয়েছে বাবা। আমি এখন ভাবছি আজকে রং পাচ্ছি না, এর আগের দিন সিটি গোল্ডের চেন পাইনি, প্রথম শুরু হয়েছিল চকলেট ওই জুস দিয়ে, তো এরপরে আমার আরও কি কি চুরি হতো। আজকে ধপ করে ফ্রিজ বন্ধ করছে, ধপ করে ফ্রিজ খুলছে, কালকে আলমারি খুলতো, কত কিছু চুরি হতো জানিস তো। পড়া বন্ধ হয়েছে, বেঁচেছিস।
ওকে যদি আমি দেখতাম এই যে রংটা সরাতে, ওকে আমি আমি চকলেটটা চুরি করেছে দেখেছি, কিছু বলিনি, কিন্তু আমি যদি দেখতাম যে ও রংটাও নিয়েছে, আমি ওকে ঠাস করে তখন চড় মারতাম।
ওকে জুতো দিয়ে পেটানোর দরকার বুঝলি।
তখন আমি ওর মান সম্মানের কথা এক ফোঁটা ভাবতাম না।
হুম, এর জন্য তো ব্যাগটা রেখে গেল না, ও তো জানে ব্যাগ রেখে গেলেই তো তেলনা ফতে হয়ে যাবে, চোর তো ধরা পড়ে যাবে, সর্ষের মধ্যে ভূত রয়েছে,
ব্যাগ রেখে গেলে কিরকম অসভ্য। হ্যাঁ, এদের এদের ধরে আচ্ছা এমন মার মারতে না হয় না, মুখ চোখ দিয়ে রক্ত বের করে দিতে হয়।
এর জন্য তো ঘরের বাইরে বের করে দিয়েছিলাম, পড়া দেখলি না।
অসভ্য জানোয়ার।
এখন দাদার কাছে শুধু আমি একাই পড়ি, সেই জন্য ঘরেই বসি। আপাতত চিন্তা মুক্ত, চোরও আসবে না, চুরি হওয়ার ভয়ও থাকবে না আর কোনো। দুপুরে লাঞ্চে ছিল গরম গরম চিকেন কষা, পোলাও, এখানে ছিল ইলিশ বিরিয়ানি, ছিল আমের চাটনি, ও স্যালাডটাও কিন্তু ছিল। এত টেস্টি টেস্টি খাবার রেখে আর কতক্ষণ ওয়েট করা যায় বলো তো? তাই জন্য দুপুরে লাঞ্চটা করতে অন্যান্য দিনের থেকে একটু তাড়াতাড়ি বসে পড়েছিলাম, সেই কারণেই সন্ধ্যের চাটাও একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। একটু বেরিয়েছিলাম কারণ আমাদের একজন রিলেটিভ মারা গিয়েছেন, তো তারই বাড়িতে যাওয়ার ছিল। এমনিতেই তো চাপে চাপে আমি চিড়ে চ্যাপটা হয়ে যাচ্ছি, যেই কারণে বাড়ি থেকে সচরাচর সেরকম বেরোনোর সুযোগ পাই না। তো আজকে ভাবলাম যে না একটু হালকা আছে, তো চলো একটু যাওয়াই যাক। বেশিক্ষণের জন্য তো না, মাত্র ওই আধ ঘন্টার জন্য। আর ওদের সাথে আমাদের পরিচয়টা যেহেতু অনেক দিনের, তো আমাকে এখনো বাচ্চা ভাবে, তাই জন্য আবার আমাকে একটা চিপসও এনে দিয়েছিল। যদিও সেটা কিন্তু সবাই মিলে সেখানেই ভাগ করে খেয়েছিলাম। আর আমার পুরো লোকটা তো তোমাদের তখনও দেখানো হয়নি, তাই এখানে এসে দেখিয়ে দিলাম। এত ফল আর মিষ্টি দিয়েছে, আমি আর মা তো মিষ্টি একদমই ছুঁয়ে দেখবো না, কারণ দাঁত নিয়ে প্রচুর পরিমাণে ভুগছি। আমাদের দুজনেরটা ফেরত দিয়ে শুধু বাবারটা এখানে রাখা হয়েছিল। আর পুরো ফলকে শেষ করা যায় বলো, তিনজনের এতগুলো ফল দিয়েছিল, সেই ফলই তো আমি আবার টুকুস টুকুস করে খাচ্ছিলাম। সবাই মিলে কিছুক্ষণ গল্প টল্প করার পর চলে এসেছিলাম বাড়িতে। খুব তড়কা খেতে ইচ্ছা করছিল, আর তোমরা সবাই এত করে বলেছো যে আমাকে বাইরের খাবার না খেতে, সেই কারণে ভাবলাম যে না ঠিক আছে চলো বাড়িতেই বানিয়ে খাই। আমি শুধু পেঁয়াজটাই কেটে দিয়েছিলাম, আর মা এখানে তড়কা আর লুচি এই সমস্ত কিছু করেছিল। তো এটা দিয়ে ডিনার করার পর আমি একটু পড়ে নিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ take care, love and bye.